প্রিয় স্মার্ট অ্যাগ্রোভেট ফার্ম ইউটিউব চ্যানেলের viewers, Bangladesh, Bharat, Saudi Arab, Malaysia, Singapore, Pakistan সহ পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের আজকের এই ভিডিওটি যারা দেখছেন সবাইকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আজ আমরা খুব সুন্দর একটি ভিডিও উপস্থাপন করছি, যে ভিডিওটিতে বলা হবে একটি নতুন ফ্রিজিয়ান গাভী বা বকনা যখন সে বাচ্চা প্রসব করে তার কি যত্ন নেওয়া দরকার, তার বাছুরের কি যত্ন নেওয়া দরকার, ওই গাভীটি যাতে ম্যাস্টাইটিস না হয় সেজন্য কি করণীয়, বাছুরটির নাভিতে যাতে ইনফেকশন না হয় তার জন্য কি করণীয়, গাভীটি দ্রুত ডাকিয়ে আসবে তার জন্য কি করণীয়, এই সকল খুঁটিনাটি বিষয়ে আলোচনা করা হবে। আর এই আলোচনায় আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ জাকির হোসেন। আমাদের ভিডিওটি আপনার ভালো লাগলে একটি লাইক দেবেন, একটি কমেন্ট করবেন এবং সবার দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য আপনি একটি শেয়ার দেবেন আশা করছি। তাহলে আর নয় দেরি, আসুন আমরা মূল আলোচনাতেই চলে আসি। প্রিয় খামারি বন্ধুগণ, আমরা যেমনটি বলছিলাম, একটি গাভী যদি বা একটি নতুন বকরা যদি প্রথমে বাচ্চা দেয় তাহলে কি করণীয়, সেজন্য সবচেয়ে বেশি যেটা আমাদের করণীয়, বাচ্চা প্রসবের পরপরই বিশেষ করে যারা নতুন ফ্রিজিয়ান গাভী পালন করতেছেন তাদের এই সমস্যাটা বেশি দেখা দিচ্ছে। আমরা এটি এই যে ভিডিওটা ধারণ করছি এটি থেকে এমন একটি খামারির যে উনি নতুন এই ফ্রিজিয়ান গরু পালন করতেছেন, বাছুর হওয়ার পরে তার গাভীটি পালান শক্ত হয়ে যাচ্ছে, দুধ দিচ্ছে না, গাভীর নাভের নিচে অনেকটা বড় হয়ে পড়েছে, এমন হচ্ছে কি আনো, এটি হলো কি করতে হবে সে বিষয়ে কথা বলবো। আসলে অনেক সময় গাভী বাচ্চা প্রসবের পরে যদি সময় মতন দুধ দহন না করেন তাহলে ওলানটি দুধের চাপে ফুলে যেতে পারে, ব্যথা হতে পারে, তখন গাভী হাত দিতে দেবে না, লাথি মারবে, এটা স্বাভাবিক। এবং নাভের নিচে অনেকটা পানির মতন থলথল করা একটু ঝুলিয়ে পড়বে, এটা দুধ কম্বল বলে আমাদের গ্রাম অঞ্চলে, দুধ কোড় বলে কেউই, এটা এডিমাও বলে কেউ কেউ। যাই হোক, এটি হলে সাধারণত কোনো ভয়ের কিছু নাই। এটি সাধারণত হয় যখন গাভীর দেহের যে পরিমাণে দুধ উৎপাদন হয় সেটি যখন ওলানে আর তার স্টকের জায়গা থাকে না, তখন নিচু জায়গায় ছাড়ে, যেন চামড়া ঢিলা, সেই সকল সাইডে আস্তে আস্তে ঝুলে পড়ে, পানীয় হওয়ার মতন হয়ে চলে আসে, এটা আস্তে আস্তে ভারী হতে থাকে এবং দুধ ঠিক মতন দহন না হলে ওটা আস্তে আস্তে শক্ত হয়ে যায়, বেশ সমস্যাও হতে পারে। এজন্য আমাদের দরকার গাভীটি একটি বাঁশের খেয়াল করে সেখানে দহন করার ব্যবস্থা করা দরকার। আর গাভীর যাতে গর্ভফুল হয়েছে কিনা এজন্য খেয়াল রাখতে হবে। এজন্য ডিওটো ফ্লাশ, ইউটনিক, ইউটোকেয়ার, ইউটোক্লিন যে কোনো একটি ঔষধ আপনি খাওয়াবেন 500 মিলি একেবারে, তাহলে গাভীর গর্ভফুল পরিষ্কার হয়ে যাবে এবং তার গর্ভে যে বাচ্চা যেখানে থাকে সেখানে যে ফ্লুইডগুলো থাকে, ময়লা থাকে, সেগুলো দ্রুত ক্লিন হয়ে যাবে এবং ওই গাভীটি দ্রুত হিটে আসার জন্য জরায়ুটা স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে সাহায্য করবে।
আর বাছুরের সময় যত্ন নেওয়া দরকার, বাছুরকে আপনার নাভিতে একটু যাতে বাছুরের মা না চাটে, রক্ত না বাইর হয় সেদিকে খেয়াল রাখতে হবে। যদি রক্ত আসে আঙুল চারিক রেখে বাছুরের নাভিটি সুতো দিয়ে বেঁধে দেবেন এবং পবিসেপ লাগাই দেবেন। বাছুরকে টিটেনাস ইঞ্জেকশান দেবেন, ওর মাকে টিটেনাস ইঞ্জেকশান দেবেন এবং ওখানে পবিসেপ লাগাই দেবেন অথবা ভিসেপ গোল্ড স্প্রে লাগাই দেবেন। এবার বাছুরকে সূর্যের আলো রাখবেন, ওর মাকে সূর্যের আলো রাখবেন, ওর মাকে একটু স্যালাইন খাওয়াবেন, আখি গুড় লবণ পানি করে আপনি লবণ পানি দিয়ে খাওয়া দিয়ে স্যালাইন খাওয়াতে পারেন এবং তরল খাদ্য খাওয়াবেন, গমের ভুসি, পালিশ, ভুট্টার গুঁড়ো এগুলো কাঁচা পানির সাথে অল্প পরিমাণে খাওয়াবেন। আর বিশেষ করে আপনার এই নতুন গাভী হওয়ার হলে আপনি দিনে 3 থেকে 4 বার প্রথম সপ্তাহখানেক এভাবে দুধ দহন করবেন এবং বাছুর যখন দুধ খায় বা যখন দুধ দহন করেন সে সময় থেকে সেই কাজটি শেষ হলে আপনি প্রায় 30 মিনিটের যাতে গাভীর দাঁড়িয়ে থাকে সেজন্য একটা ব্যবস্থা করবেন, তাকে বিভিন্ন খাওয়া দাওয়ায় ব্যস্ত রাখবেন। ওকে, আমাদের ভিডিওটি আপনার ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। হ্যাঁ।